আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবিত এবং মৃত সকল মুসলিমদের জন্য দোয়া করা উচিত। অন্য মুসলমানের জন্য দোয়া করলে দোয়া কবুল হয়। এছাড়া এটি দিনের খাতিরে এটা অন্যের অধিকারও বটে। হাদিস শরীফ হাদিস শরীফে এসেছে, কোনো মুসলিম ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে দোয়া করলে তা কবুল হয়। তার মাথার নিকট একজন ফেরেশতা নিযুক্ত করা হয়। যখনই সে তার ভাইয়ের জন্য দোয়া করে তো তার নিকট ফেরেশতা তখন বলেন, আমিন, এবং তোমার জন্যেও অনুরূপ দেওয়া হোক। অপর এক হাদিসে আসছে, যে ব্যক্তি মুমিন পুরুষ এবং মুমিন নারীদের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তার জন্যে প্রত্যেক মুমিন পুরুষ এবং নারীর বিনিময়ে একটি করে নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং হে ভাই, তুমি বেশি বেশি আল্লাহ তাআলার নিকট দোয়া করো। তুমি নিজের জন্য দোয়া করো, পরিবারের জন্য, পিতামাতার জন্য, সন্তানের জন্য, প্রতিবেশীর জন্য, আত্মীয় স্বজনের জন্য এবং সকল মুসলমানদের জন্য দোয়া করো। তুমি দোয়া করো আলেম ওলামাদের জন্য, আল্লাহর রাস্তায় মুজাহিদদের জন্য, দিনের জন্য, আল্লাহর কালিমাকে পৃথিবীর বুকে উঁচু করার জন্য। আমিন।